একটা মৌমাছি চাকের ভিতরে একটা রানী মৌমাছি ছিল, ওনার ছিল অনেক পাওয়ার এবং অনেক শক্তি। যে ছোট ছোট মৌমাছিগুলো আছে ওগুলোর উপর অনেকবার অ্যাটাক করছে এবং কি অনেকগুলো ছোট মৌমাছি মেরেও ফেলছে, কারণ ওই যে রানী মৌমাছির তার অনেক পাওয়ার। তো কি করবে এরকম দেখতে দেখতে ছোট মৌমাছিগুলো তো অনেকগুলো মৌমাছি, তো এরা এক সবসময় মনে রাখবেন যে একা কখনো কিছু করা সম্ভব নয়। তো একজন চিন্তা ভাবনা করছে ছোট মৌমাছিগুলা যে এর বদলা নেবে, যেহেতু ওনার সহপাঠীদেরকে মেরে ফেলে একটা রানী মৌমাছি, তো এরকম গাড়তেরা মৌমাছি করলে প্রত্যেকটা চাকের ভিতরেই থাকে। তো ওই রানী মৌমাছিগুলাকে শাস্তা করতে হলে মানে সবাইকে একসাথে হইয়া শাস্তা করতে হবে। তো ঠিক এরকমই আর কি, একদিন ওই ছোট ছোট মৌমাছিগুলা সব একসাথে হইলো, হওয়ার পরে ওরা সহপাঠীদেরকে যে বদলা ওরা নিবে আর কি, সব একত্রিত হয়ে ওই রানী মৌমাছিটার উপর অ্যাটাক করছে। এমন অ্যাটাক করছে ওই রানী মৌমাছিটাকে পুরো একবারে চিরতরে শেষ করে দিচ্ছে। তো এই কারণে ভাই কোনো কিছু করতে হলে একা না পারলে দশজনে মিলে একটা কাজ করলে ওটা শক্ত হয়, এটা পোক্ত হয়। একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা। তো ভিডিওটা আমি এইভাবেই বানালাম, কেউ মাইন্ড করবেন না।